নামাতা কি করছে? কি গো খেলু খেলু করছো নাকি?
কাশি শেষ লাগছে,
খেলু খেলু করছো কি গো? দেখো কেমন টানছে দেখো।
চলে।
হ্যাঁ হ্যাঁ বাবুর মতো, আমাকে উনি দেবে না। সোনা মাতা,
সবাই বলছিলাম না
ও সোনা মা, দেখি দেখি এদিকে তাকাও। খেলছে, খেলায় মস্ত হয়ে গেছে। বলো আজকে আমার পাপা চলে গেছে মুম্বাই, চলে গেছে তো। কার পাপা চলে গেছে? কি গো এগুলো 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 সরিয়ে দেবো, এখানে সরিয়ে দিয়েছি। এবার কি হবে?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কি গো নাও না, আর পাইনি।
আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা video নিয়ে। তো দেখুন সোনাম এদিকে খেলা করছে।
কি ওটা ওটা কোন ধরে নেবে দেখো।
বদমাস মানে দারুণ বদমাস হয়েছে।
এগুলো নেবে এসো, নেবে এসো।
দেখুন যেগুলো দিয়েছি ওগুলো খেলতে ওগুলো আনবে চাই।
কেমন দেখছে দেখো না, দাঁড়াও না।
যা বদ হয়েছে কি বলবো।
না না না
আর ওকে আবার কি করতে হবে, সাইকেল করে ঘোরাতে হবে। দেখুন সাইকেল দেখলেই হয়েছে, জেঠুকে চাই, সাইকেল নিয়ে সারা বিকাল ঘুরবে ও, আর কারোর কাছে আসবে না। দেখুন ওই দেখুন অবস্থা,
বাবা
সারা বিকালটা নিয়ে নিয়ে ঘুরতে হয়। আর যদি কেউ কোলে নেয়, সাইকেল থেকে নিয়ে নেয়, আর কান্না কাকে বলে, কেঁদে কেঁদে অস্থির করে দেবে।
এ এ
এমনিতে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও সেই বিকেলটা না ঘোরালেই নয়। দেখুন অবস্থা রাস্তাঘাটের খুব খারাপ।
হেসে অস্থির হয়ে যাচ্ছে তুমি,
এখানে একটা একটা পাড়ার একটা বাচ্চা আমাদিকে তাকিয়েই আছে, ওই জন্য আমি বলছি
হেসে অস্থির হয়ে যাচ্ছে বলছে। হ্যাঁ দেখো না কেমন দেখছে। এবারে বাবরে, এইদিকে থেকে ইয়েই করেনি, ভাবছি এটা কি
বাচ্চা তো বাচ্চাই হয়, তাই না?
নতুন যন্ত্র। তুই বল দিয়ে দুদিন পরে।
একদম ছোট পুচকু।
এই শোনো মা, তাকানোর গুঁড়ো দরকার।
আবার নিয়ে চলে এসছে। জমিগুলো দেখুন, এই ধান চাষ হবে আর দুদিন পর, এগুলো সব সবুজে সবুজ হয়ে যাবে, ঘাসে সবুজ তখন ধানের সবুজ হয়ে যাবে। যা জল নিয়ে যাচ্ছে, জল ছেড়ে দিয়েছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর আমাদের তো এই যে মহারানী ঘুরছেন।
কুলটা পাত, কুলটা পাত,
এ কি গো, আসবে না, দেখবেন কিছুতেই আসবে না, নিতেই পারবেন না।
যাবে না, পাত্তাই দিচ্ছে না। আবার কি সাইকেল চালাবে তুমি? কি গো আবার কি সাইকেলে চাপবে?
বাড়া বিস্কুট দাও, একটা বিস্কুট
ও নামবেই না দাদা। ও আর দাদা যদি আবার বোন বলেছে, সে ঘুরে দেখবেই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই।
ওই যে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল
ঘুরে দাঁড়াও।
বোন বললেই হয়েছে।
রাখবেন।
করে চলে যাবি মার কাছে আর জাস্ট
সাইকেল একবার উঠে পড়লে নামাতে আর পারবেন না।
না ধরো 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 ধরো।
তোমার দাদা ভাই বলছে একবার নাও, অবস্থা নিলে অবস্থা দেখুন কি করবে,
সবসময় ঘুরবে, বাবরে কি হবে এবার,
কোলে থাকবে না কিছুতেই।
আর না
সে যাবে, হাত বাড়াতে শিখেছে মনে করো, হাত
আওয়াজ যাবে। তোমার দিকে তাকাচ্ছে, একবারের দিকে তাকাচ্ছে।
পুচকু কি বোঝে জানি না। আজকে আমার দেওর মানে ওর বাবা চলে গেছে মুম্বাই, মনটাও খারাপ, চুপ করে আছে, খুঁজছে কাউকে এমন, ওই জন্যই ওই জেঠু আছে বলে তাই
এত বদ করছে রাখাও যাচ্ছে না, যাওয়ার যাবে।
আবার নিতে হবে।
টাটা টাটা, আমি পালিয়ে যাচ্ছি, পালিয়ে যাচ্ছি, পালিয়ে চলে চলে আয়।
ভিডিওটি আর এগোবো না, ভিডিওটি বেশি দূর এগোবো না।
টাটা।
ভিডিওটি ভালো লাগলে।